কিও কালা, অনেকদিন ধরে দেখতেছি আপনি এখানে থাকেন, এখানে ঘুমান, এখানে খান, কি সমস্যা আপনার? কি কোনো বাড়ি ঘর নাই?
থাকার মতন জায়গা নাই গো বাবা, তাই রাস্তায় তাকে কি আর করবো।
খালা থাকার জায়গা নাই মানে আপনার কি কোনো ছেলে মেয়ে নাই?
হরে বাবা, ছেলে মেয়ে আছে আমার, তিনটা ছেলে একটা মেয়ে। এক ছেলে আমার ডাক্তার, আরেক ছেলে ইঞ্জিনিয়ার, আরেক ছেলে বড় অফিসার, আর মেয়ে একটা ছিল বিয়ে দিয়ে দিছি।
আপনার এত বড় বড় উচ্চ শিক্ষিত ছেলে মেয়ে থাকতে আপনার রাস্তা দেখেন কি কারণে? আমি তো সেটা বুঝতে পারতেছি না খালা।
কেউ কি আর এমনি এমনি রাস্তায় থাকে? সেটার পিছনে অনেক বড় ঘটনা আছে বাবা।
খালা আপনি যদি কিছু মনে না করেন তাহলে কি একটু ঘটনাটা কইবেন? কইলে আমার কাছে আমি একটু শুনতে ইচ্ছা করতেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যেহেতু শুনতে চাইতেছো তাহলে বলি তোমারে, শোনো। আমার সুন্দর একটা পরিবার ছিল ছয় জনের।
আমার স্বামী, আমি, আমার চার সন্তান মিলে অনেক সুন্দর সংসার ছিল। আমার জামাই অসুস্থ ছিল তো, তাই তার কারণে আমি নিজে কাজ করে আমার ছেলে মেয়েরা পড়ালেখা করাইছি। আমাদের সংসারে কোনো অভাব ছিল না, কোনো কষ্ট ছিল না, অনেক সুন্দর সংসার চলতেছিল। হঠাৎ করে আমার স্বামী অসুস্থ হয়ে মারা যায়। তোমার কালো মারা যাওয়ার পরে আমি অনেক ভেঙে পড়ছিলাম, কিন্তু আমি কি করবো কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে আমার মাথায় আসলো, আমার স্বামী মারা গেছে তো কি হয়েছে, আমার ছেলে সন্তানরা তো আছে, তাদেরকে মানুষ করি, তারা অবশ্যই আমার দেখাশোনা করবে। তোমার কালো মারা যাওয়ার পরে আমি আর কোনোদিন বিয়ে বসি নাই। আমি আমার সব শখ আহ্লাদ বাদ দিয়ে আমার সন্তানদের মানুষ করতে শুরু করলাম। এই বাড়ি এই বাড়ি রাত দিন কাজ করে আমি আমার সন্তানদেরকে প্রতিষ্ঠিত করলাম। আমার ছেলেরা তাদের ইচ্ছা মতো নিয়ে বিয়ে করছে, আর মেয়েটারে আমি এক জায়গায় বিয়ে দিছি। হঠাৎ করে একদিন রাইতে আমি কাজ কাম করে বাড়িতে গেছি, রাত্রেবেলা দেখি আমার এক ছেলে তার বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছে। আমি একটু আগ্রহে গেলাম, তো আমি বললাম যে বাবা এত রাইতে আড্ডা টাড্ডা মারিস না, বাড়িতে যা, কালকে তোর অফিস আছে, শরীর খারাপ করবো। এই কথা শোনার পরে তার বন্ধু বান্ধবরা আমার লয়ে হাসা শুরু করলো, আর আমার ছেলেরা অবাক করে আমার বলতেছে, কে আপনি এখানে আসছেন, কথা বলতেছেন? আমি কইলাম, কি রে কোকা, তোর কি হয়েছে? আমি তোর মা, তুই আমার চিনতে পারতেছিস না? তারা সবার সামনে আমার ছেলে কি করলো, না আমি আপনারা চিনতে পারতেছি না, আপনি কে? আপনারা আমি চিনতে পারতেছি, আপনি এখান থেকে যান। এই কথা শোনার পরে আমার তো মনে হয়েছিল যে মাটি ফাঁক হইলে মাটির ভিতরে আমি ঢুকে যাই। এই কথা শোনার পরে আমি কানতে কানতে বাড়িতে এলাম। তো রাত্রে অনেক হয়েছে, আমি বাসায় বসে এসে দেখি ওরা কখন আসে। অনেক রাত পরে ওরা আসে। আমি জিজ্ঞেস করলাম, কিরে বাবা, তোর বন্ধু বান্ধবের সামনে আমার অস্বীকার করলে কেন? আমার ছেলেরা বলতেছে, বন্ধু বান্ধবের সামনে তোমার যদি মা বলে ডাকে আমাদের কি মান সম্মান থাকবো? আমাদের একটা স্ট্যাটাস আছে না? আর এমনি তো আমি তোমাদের সাথে থাকতে চাই না। আমি জিজ্ঞেস করলাম, কেন আমার সাথে থাকতে চাস না তোরা? আমার ছেলেরা বলতেছে, তোমার লগে থাকলে আমাদের মান সম্মান থাকবো না, আমাদের সম্মান থাকবো না, সমাজে আমাদের কোনো মর্যাদা থাকবে না। সেই কথাটা শোনার পরে আমার আর কোনো কিছু করতে ভালো লাগলো না, তাই আমি রাত্রেবেলায় বাড়ি থেকে চলে আসি বের হয়ে। তারপর থেকে আমি বাড়িতে আর কোনোদিন যাই না। আমার কারণে আমার সন্তানের সম্মান নষ্ট হইব, তারা এখন বড় হয়ে গেছে, তাদের অনেক বড় সম্মান, আমার আর কোনো প্রয়োজন নাই তাদের জীবনে, তাই আমি আর যাই না ওই বাড়িতে।
খালা আপনার দুঃখের কথা শুনে আমার কলজাটা ফাইটটা যাইতেছে। খালা আমি আপনার একটা কথা কই শুনবেন?
কি কইবা বাবা তুমি বলো। আচ্ছা শুনি।
কালা, আমার মা মারা গেছে অনেকদিন হয়, আমি আমার মাকে এখনো বলতে পারি না। আপনি যদি চান তাহলে আমার সাথে যাইতে পারেন, আমার বাসায় থাকবেন, খাইবেন, কিছু কাম কাজ করার লাগবে না, শুধু খাইবেন আর ঘুমাইবেন আর গল্প করবেন, নামাজ রোজা করবেন।
বাবা তুই কি আমার দুই বেলা খাবার খাওয়াইতে পারবি? তোর কষ্ট হইব না?
খালা, দুই বেলা না, আমি আপনার তিন বেলায় ভাত খাওয়াবো।
হরে বাবা আমি তোর সাথে যাবো, আমি অনেক দিন হয় তিন বেলা ভাত খাই না।
আমার এখানে যাইলে কিন্তু একটা শর্ত আছে, আপনি কিন্তু আর কোনোদিন মানুষের বাড়িতে কাজ করতে পারবেন না। আমার বাড়িতে থাকবেন, খাইবেন, আমার মার মতন গল্প করবেন, ঘুরবেন গাড়বেন, এই আপনার কাজ, আর কোনো কাজ করা লাগবে না। প্রত্যেকটা সন্তানের উচিত তার মা বাবাকে কষ্ট না দেওয়া এবং সে যে অবস্থাতে থাকুক না কেন তার মা বাবাকে স্মরণ করা, অবশ্যই তাদেরকে সাধ্য মতন চেষ্টা করা। আমরা চাই না সমাজ আর কোনো মা অবহেলিত হোক।